যারা নিজেদের গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির উপরে লাঠিচার্জ করতে পারে, ওরা আর যাই হোক ওরা বাংলাদেশি না। ওদের সেনাবাহিনীর পতাকা খুলে ওদের ভারতের পতাকা দিয়ে পোশাক পরায় দিতে হবে।
সেনাবাহিনী এবং সেনা প্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো, আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি।
সেনাবাহিনীকে দিয়ে আইন শৃঙ্খলা রক্ষা করানো আসলে খুব ভালো কাজ না।
ঘটনাটা এবং নুরুল হক নূর যে প্রহৃত হয়েছেন, এটা বেসিক্যালি সেনাবাহিনীর হাতে।
নুরুল হক নূরের উপর হামলার অভিযোগে এবার ফেঁসে যাচ্ছেন সেনাপ্রধান। জুলাই আন্দোলনের অন্যতম নেতা নুরুল হক নূরের উপর সেনাবাহিনীর হামলার ঘটনায় সারা দেশে ব্যাপক সমালোচনার মুখে বাংলাদেশ সেনাবাহিনী। দর্শক, নুরুল হক নূরের উপর সেনাবাহিনীর হামলা, এটা কি নিছকই শুধু একটি হামলা, নাকি এর পিছনে গভীর কোনো ষড়যন্ত্র লুকিয়ে আছে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। জুলাই আন্দোলনের অন্যতম নেতা নুরুল হক নূরের উপর সেনাবাহিনীর লাঠিচার্জের পর এবার এই সেনাবাহিনীর বিরুদ্ধে অগ্নিজোড়া বক্তব্য দিয়েছেন ব্যারিস্টার ফরহাদ।
ওদের কবরেও ভারতের পতাকা সহকারে দাফন করতে হবে। সেই ২,৫০০ কোটি টাকার হিস্সা আপনারাও পাইছেন সেনা সদস্যরা। আর একটা গণ অভ্যুত্থানের জন্য প্রস্তুত হন। দিল্লির গোলামি মেনে নেওয়া হবে না। যারা দিল্লির গোলাম আছে, এই গোলাম মুক্ত বাহিনী আমরা দেখতে চাই। যৌথ বাহিনীর যে সকল সদস্য, ওদের আর্মির পোশাক খুলে ফেলতে হবে। যেই সকল লেফটেন্যান্ট কর্নেল, কমান্ডিং অফিসার বিভিন্ন জায়গা থেকে ফোন দিয়েছে, ওদের সেনাবাহিনীর পতাকা খুলে ওদের ভারতের পতাকা দিয়ে পোশাক পরায় দিতে হবে। প্রয়োজনে আমরা নিজেদের টাকা দিয়ে সেই ভারতের পতাকা দিয়ে কাপড় বানায় দিব, কিন্তু যারা নিজেদের গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির উপরে লাঠিচার্জ করতে পারে, ওরা আর যাই হোক ওরা বাংলাদেশি না। ওরা এই দেশের শত্রু। ওরা পুলিশের পোশাক পরে আছে, ওরা সেনাবাহিনীর পোশাক পরে আছে, ওরা লাল গেঞ্জি পরে আছে। ওদের সবাইকে মৃত্যু পর্যন্ত ওদের কবরেও ভারতের পতাকা সহকারে দাফন করতে হবে। এই ধরনের লোকদের বাংলাদেশের কাপড়ে পরা, বাংলাদেশের উর্দি পরে, বাংলাদেশের বিভিন্ন বাহিনীর পোশাক পরে দায়িত্ব পালন করার কোনো এখতিয়ার নাই। আমরা অবিলম্বে দাবি করছি, যারা যারা জড়িত তাদেরকে অবিলম্বে ডিসমিস করতে হবে। সে যত powerful brigadier general, major general অথবা ডিজিএফআই, এনএসআই, এসবির পুলিশের যত বড় সিনিয়র অফিসার হোক, তাদেরকে ইমিডিয়েটলি ডিসমিস করতে হবে। যদি না করেন, আমরা ধরে নেব যে আপনারা বাংলাদেশে এস আলম আর হাসিনা মিলে যেভাবে দিল্লিতে বৈঠক করেছে, সেই ২,৫০০ কোটি টাকার হিস্সা আপনারাও পাইছেন সেনা সদস্যরা, আপনারাও পুলিশের কেউ কেউ পাইছেন, গোয়েন্দা সংস্থার আপনারাও কেউ কেউ এস আলমের টাকা খেয়ে আজকে বাংলাদেশে অস্থিরতা তৈরি করছেন। অতএব আপনাদেরকে প্রমাণ করতে হবে যে আপনারা গণ অভ্যুত্থানের পক্ষে আছেন। আপনাদেরকে প্রমাণ করতে হবে যে আপনারা আওয়ামী লীগ জাতীয় পার্টির নামে দিল্লিকে বাংলাদেশে ফিরায় নিয়ে আসার চেষ্টা করছেন না। এবং যদি না করেন, আর একটা গণ অভ্যুত্থানের জন্য প্রস্তুত হন। বাংলাদেশে যারা গত বছর গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে, এরা সবাই আর একটা গণ অভ্যুত্থানের জন্য প্রস্তুত আছে।
দিল্লির গোলামি মেনে নেওয়া হবে না। আওয়ামী লীগের নামে, জাতীয় পার্টির নামে সেনা সদস্যদের একটা অংশ উপরের দিকে যারা দিল্লির গোলামি করছে, সেনাবাহিনীর অধিকাংশ সদস্য জওয়ান এবং জুনিয়র অফিসাররা দেশপ্রেমিক। পুলিশের মধ্যে আমরা ধারণা করতে চাই তারা দেশপ্রেমিক। যারা দিল্লির গোলাম আছে, এই গোলাম মুক্ত বাহিনী আমরা দেখতে চাই, অবিলম্বে দেখতে চাই।
এদিকে সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল বলেন, নুরুল হক নুরের উপর হামলার বিভিন্ন ভিডিও দেখে স্পষ্টত বোঝা যায় সেনাবাহিনী এবং পুলিশের সদস্যরা নুরুল হককে পিটিয়েছে। বর্তমান পরিস্থিতিতে জাতীয় পার্টির সাহস নেই নুরুল হক নুরের উপর হামলা করার।
জাতীয় পার্টির পক্ষে কি এখন মব ভায়োলেন্স করার বাস্তবতা আছে? যাদের নিজেদের অফিস আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয় তারা কিছু করতে পারে না, তারা মোটামুটি দৌড়ের উপর থাকে। তাদের পার্টি এই লোক আজকে দখল করে, সেই লোক আজকে দখল করে, তাদের পক্ষে কি মব ভায়োলেন্স করার মতো অবস্থা আছে? তারা কি সেই বাস্তবতা আছে? তার মানে বোঝা যাচ্ছে যে ঘটনাটা এবং নুরুল হক নূর যে প্রহিত হয়েছেন এটা বেসিক্যালি সেনাবাহিনীর হাতে। এই ঘটনার প্রেক্ষিতে জাতীয় রাজনীতি বিঘ্নিত হতে পারে। দুটো আশঙ্কার কথা আমি বলি। প্রথম আশঙ্কা হলো জাতীয় পার্টির অফিসে হামলা অথবা এই যে মারামারি, নুরুল হক নূর তিনি তার আহত হওয়া এবং মারাত্মকভাবে আহত হয়েছেন উনি, এই যে ঘটনা, এই ঘটনার প্রেক্ষিতে এখানে একটা বড় ধরনের বিতর্ক উঠতে পারে যে দেশে এখন নির্বাচনের পরিবেশ আদৌ আছে কি নেই, এই প্রসঙ্গটা কিন্তু আসতে পারে। যদি না থাকে তাহলে নির্বাচন আবার পিছিয়ে যেতে পারে। যে আশঙ্কাটা তারেক রহমান বুঝতে পেরেছেন এবং এটা উল্লেখও করেছেন, এই একটা বিষয়। দ্বিতীয় আরেকটা বিষয়, যারা নাকি এই গণ অধিকার পরিষদকে হামলা করেছে তাদের মধ্যে নাকি আওয়ামী লীগের কিছু লোক ছিল, এটা ওনাদের মানে একটা এক ধরনের অভিযোগ। এই অভিযোগটাকে আমার কাছে খুবই মতলবী মনে হয়েছে। মতলবী কেন? মতলবী এ কারণে যে তারা হয়তো বলতে চাচ্ছেন যে জাতীয় পার্টির উপর ভর করে আওয়ামী লীগের লোকজন পুনর্বাসিত হচ্ছে। যেহেতু আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড আপনারা নিষিদ্ধ করেছেন, যেহেতু আওয়ামী লীগ এই সরকারের কোনো সমালোচনা করতে পারে না, তারা হয়তো জাতীয় পার্টির লেবাসে অগ্রসর হচ্ছেন। এখন সেটা যদি দেয়, এটা জাতীয় পার্টির পক্ষে কি নিষেধ করা সম্ভব? যে কোনো পার্টি আজকে যদি কিছু লোক জাতীয় পার্টি থেকে এনসিপিতে যোগ দেয়, এনসিপি তাদের গ্রহণ করবে না, অথবা যদি বিএনপিতে যোগ দেয় তাদের বিএনপি গ্রহণ করবে না, যদি ওই লোকটার বিরুদ্ধে কোনো ধরনের সুনির্দিষ্ট অভিযোগ না থাকে, করবে না? করবে তো।
৫ আগস্টের পর বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য বাংলাদেশ সেনাবাহিনীকে মাঠে নামিয়ে দেওয়া হয়, যার পর থেকে এখনও বাহিরে সেনা সদস্যরা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, সেনাবাহিনী মাঠ পর্যায়ে বেশি দিন কাজ করতে দিলে বিভিন্ন অন্যায় এবং দুর্নীতির সাথে জড়িয়ে পড়তে পারে।
সেনাবাহিনীকে দিয়ে আইন শৃঙ্খলা রক্ষা করানো আসলে খুব ভালো কাজ না। এটা আমাদের আসলে উপায় ছিল না একটা সময়ে, কিন্তু আমরা এখন পর্যন্ত সেনাবাহিনীকে মাঠে রাখতে হচ্ছে, সত্যিকার অর্থে নির্বাচন পর্যন্ত রাখতে হবেও। এই জন্য আমরা দেখেছি আমাদের সেনাপ্রধান প্রায়ই তার বাহিনী মানে দ্রুত নির্বাচন চান, যাতে তার বাহিনীকে নিয়ে তিনি ব্যারাকে ফিরতে পারেন। এতে সংকট নানা রকম। একটা হচ্ছে তাদের যে নিয়মিত ট্রেনিং, যুদ্ধের ট্রেনিং, সেটা থেকে তারা দূরে থাকছেন এবং তারা মাঠে থেকে তাদের মধ্যে কারো কারো মধ্যে অন্যায় দুর্নীতিও ঢুকছে। যে কথাটা বলছিলাম, সেনাবাহিনীর ট্রেনিং কিন্তু আইন শৃঙ্খলা রক্ষা করা না, তার বল প্রয়োগের ট্রেনিং হচ্ছে উল্টো, শত্রুপক্ষের প্রতি। সে যখন গুলি করে, এক গুলিতে এক শত্রু মেরে ফেলার জন্য গুলি করে। সুতরাং সেনাবাহিনীকে দিয়ে যখন আমরা আইন শৃঙ্খলা রক্ষা করতে যাব, এতে এই ধরনের ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগ করার সম্ভাবনা অনেক অনেক বেশি। তারপরও যেটা সবচেয়ে জরুরি কথা, যে কোনো পরিস্থিতিতে যে কোনো প্রেক্ষাপটে নুরুল হক নূরের উপরে এই পরিমাণের বল প্রয়োগ করা গর্হিত অন্যায় হয়েছে। খুব দ্রুত খুঁজে বের করতে হবে কারা কারা এর সাথে জড়িত ছিলেন এবং সেটার ব্যাপারে ব্যবস্থা নিতে হবে।
আওয়ামী লীগের শাসনামল থেকে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আসছিলেন নুরুল হক নূর। তবে গত ৫ আগস্টে গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতনের পর অভ্যুত্থানের স্পিড ডাউন করতে পারছিলেন না নুরুল হক নূর। আর তাই সম্প্রতি নূরের মাইর খাওয়াকে কর্মফল বলে মনে করছেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হুসাইন।
যদিও নূরের যে ঘটনা, এটা নূরেদেরই কর্মফল। কর্মফল কিভাবে সেটা আপনাদেরকে আমি বলি। এই আজকে যে নুরুল হক নূর মার খেলেন, এই নূর নিজে বক্তব্য দিয়েছেন, বিশাল জ্বালাময় বক্তব্য। 32 নম্বর যারা ভাঙতে গিয়েছে তারা নাকি মব সৃষ্টি করছে। মব আমরা যদি নাকি সৃষ্টি করে থাকি কোনো জায়গায়, তাহলে 5ই আগস্ট একটা মব ছিল, ওটা তো আইন মেনে করা হয়নি, তাই না? এই বর্তমান সরকারটা যে একটা মবের সরকার, আপনি যদি সেটাকে মব বলেন, আর যদি না বলেন, যদি বিপ্লব বলেন, তাহলে বিপ্লবীরা তো এরকমই করবে, বিপ্লবীরা তো আইন মেনে তারপরে কাজ করবে না। আপনারা যদি আমাদের কথা শুনতেন, আমরা সেনাবাহিনীর এই সেনাপ্রধানের বিরুদ্ধে কথা বলি নাই, সেনাপ্রধান যে কথা শোনে না, ডিজিএফআই যে এগুলো করে এগুলো আমরা বলি নাই, আপনারা তখন বলেছেন এই নুরু বলেছে আমি নাকি দেশে বিশৃঙ্খলা, আমি আর পিনাকি দেশের বিশৃঙ্খলা তৈরি করতে চাই, তাই নাকি নুরুল হক নুরু? এখন যদি সেনাবাহিনী আপনারা এত পীড়িতের লোক এখন মারছে, সেই সেনাবাহিনী আমরা বলেছি তো সেনাবাহিনী ঠিক করতে, করেন নাই তো আপনারা, এটা আপনাদের ফসল। এই রাজনীতিবিদ শুয়োরের বাচ্চাদের যদি মিনিমাম কমন সেন্স থাকতো, তাহলে প্রথমে এসে এই দেশে পিলখানার বিচার চাইতো। একটা শুয়োরের বাচ্চা, কোন শুয়োরের বাচ্চা দেখেন, কোন যেই কটা রাজনীতি করে, কোন শুয়োরের বাচ্চা যদি দেখেন আপনি কেউ এই ইয়ে করে আপনার এর বিরুদ্ধে কথা, পক্ষে কথা বলেছেন, কেউ বলে নাই বিডিআরের পক্ষে। বিডিআর আমি তো কিছু চাই নাই আপনাদের কাছে, এই দেশটাকে আওয়ামী মুক্ত করতে চেয়েছি, সেই জায়গায় আপনারা এখন নাই, আপনার সাথে আমি এক হব কেমনে? আজকে নুরুর যে ঘটনা, নুরুর এই ধরনের ঘটনা এর আগে ঘটে নাই, আমরা তার পক্ষে ছিলাম না। আমার ভিডিওতে পেছনে যান, 2019 সালে যান, 20 সালে যান, যাই দেখেন আমি ইলিয়াস নুরুর পক্ষে দাঁড়িয়েছি। সেদিন নুরু তোমার পক্ষে এই বাংলাদেশের কোনো মিডিয়া কথা বলে নাই। আমরা যারা বাইরে আছি তারা, আমার যারা শত্রু বাইরে আছে তারাও তোমার পক্ষে কথা বলেছে। তোমার তাদের প্রতি এইটুক রেসপেক্ট রাখা দরকার, তুমি রাখতে পারো নাই। আপনাদের কাছে অনুরোধ জানাই ভাই, যারা এখনো পর্যন্ত সচিবালয়, পুলিশ, প্রশাসন, সেনাবাহিনী সব জায়গায় আওয়ামী লীগের লোকজনকে টাকা পয়সা নিয়ে তারপর বসিয়ে রেখেছেন, এর বিচার আপনাদেরকে এই নুরুর মতো, নুরু যেভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে এইভাবে আপনাদের কপালে ফিরে আসবে।
নুরুর এটা দেখে আপনারা অনেক কষ্ট পেয়েছেন, আমি খুব বেশি কষ্ট পাই নাই। কারণ কি জানেন, নুরুর চাইতে ভয়ঙ্কর পরিণতি এই দেশে হবে যদি আওয়ামী লীগ ফেরত আসে। আর সেই আওয়ামী লীগকে ফেরত আসার জন্য, তাদেরকে পুনর্বাসিত করার জন্য নুরুরা কাজ করেছে। কোনো জায়গায় 5 তারিখের পর থেকে দেখবেন না যে তারা বলেছে ওকে ঠিক আছে অমুকের ব্যাপারে শুনলাম আমরা সেখানে যাই, গিয়ে টাকা নিয়ে এসছে। এখন ওই কথা যদি নাকি আপনাদেরকে এক এক করে যদি বলতে হয়, সেটার জন্য ভিডিও তৈরি করেছিলাম কোথায় কোথায় কি করেছে, বাট পরিস্থিতিটা আমাকে সেই ভিডিওটা আপলোড করতে দেয় নাই, দিলাম না, এতটুকুই বললাম। এখনও সময় আছে, নুরু সহ বিএনপি, জামাত যারা যারা আছেন, এই বিপ্লবীদেরকে মব ট্যাগ দিয়ে তারপরে আওয়ামী লীগকে পুনর্বাসিত করে যদি নাকি দেশ চালাইতে চান, আপনাদেরকে সামনে আরো অনেক বিপদ পোহাইতে হবে।
দর্শক, ৫ আগস্টের পর বর্তমান সময়ে নুরুল হক নূরের উপর এমন হামলা কি শুধু নিছকই একটি হামলা, নাকি এর পিছনে ভয়ঙ্কর কোনো ষড়যন্ত্র লুকিয়ে আছে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।